অনেক ঘোরাঘুরির পর এখন এসেছি খাবার খেতে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক ঘোরাঘুরি হয়ে গেছে আর পেটেও কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে। এখন খাবার খেতে হবে। আসলে খাবার না খেলে শরীরে কিন্তু শক্তি একদমই থাকে না। তো আমরা এখানে ভাত খাবো। তো ভাত খাওয়ার জন্য এই হোটেলটাতে চলে আসলাম, মনি হোটেল। এখানে বিভিন্ন ধরনের এই যে আইটেম রয়েছে, নাস্তা সহ খাবার, ভাতের আইটেমও রয়েছে। এই যে তরকারি এখানে, এটা হচ্ছে কালাভুনা, গরুর গোস্তের কালাভুনা, লাল ভুনা, মুরগি, মাছ, তারপর হচ্ছে সবজি ভাজি, গরুর পায়া, ডিম, সব কিছুই কিন্তু ছিল এই হোটেলটাতে। মাছ সহ সব কিছুই ছিল। আসলে অনেকগুলো আইটেম রয়েছে। তো রাস্তার পাশে এই হোটেলটা ছিল আর খাবার দাবারগুলো দেখে ভালোই লাগলো। তো আমরা যেমন এই যে বৈরাগীগঞ্জে খাবার খাই ওই ধরনেরই কিছুটা হোটেলটা ওই টাইপের। তো হোটেলটা অনেক জমজমাট, আসলে আসছি থেকেই দেখতেছি লোকজন এসে খাচ্ছে, অনেকগুলো লোক, একজন মানে একজনের পর একজন এসে খাচ্ছে, ফাঁকা ছিল না। সিজদা তো সারাদিন কোনো খাওয়া দাওয়া করেই নাই, শুধু বাহিরের চকলেট চাই, চিপস চাই, এগুলোই। তো আসলে বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করা অনেক কঠিন ব্যাপার, অনেক কষ্টের। আর এত ছোট বাচ্চা নিয়ে এই জার্নি যে আমি কিভাবে সফল করব। তো সবাই আল্লাহর কাছে একটু দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শক্তি দেন, আমাদেরকে যেন নিরাপদ রাখেন। যেহেতু সারাদিন ঘোরাঘুরি হয়েছে, শরীরে অনেক টায়ার্ড, আসলে সারাদিন ভাত খাই নাই, দু একবার নাস্তা করেছি, ভাত খাওয়া হয় নাই। এখন একটু ভাত খেয়ে নিব। সিজদা বলছিল যে মা আমি ভাত খাবো না, আসলে ও অনেক বলার পরেও ভাত খেতে রাজি হয়নি। শেষমেশ সিজদার জন্য একটা পরোটার কথা বললাম আর আমরা ভাত খেয়ে নিব। তো এই যে সিজদাকে একটা পরোটা দিয়ে দিছি। সারাদিন খাওয়া দাওয়া না করার পর ওকে আমি পরোটা দিতে চাইনি, কিন্তু কি করব মানতেই ছিল না। তারপর ওকে পরোটা দিলাম। আর আমরা এখানে কালা ভুনা আর হচ্ছে লাল ভুনা নিয়েছিলাম। প্রথমে দুইটা কালা ভুনা দিয়েছিল, পরে ভাবলাম যে না, একটা কালা ভুনা আর একটা হচ্ছে লাল ভুনা ওদের যেটা আছে সেটা খাই। তো খাবার দাবার খেয়ে দেখতেছি ভালোই লাগতেছে, রান্না বান্না মোটামুটি ভালোই আছে। আর ক্ষুধার পেটে আসলে সব কিছুই মজা লাগে, তারপরেও রান্নাটা ভালোই হয়েছে। খাবার দাবারের দাম বলতে গেলে আমাদের রংপুরের মতোই। আর এখানে করলা ভাজিও নিয়েছিলাম, সাথে শসা মরিচ তো ছিলই। দামের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই, রংপুরে যেরকম ঠিক একই রকম। যাক আলহামদুলিল্লাহ খাবার দাবার খেয়ে নিচ্ছি। আসলে সারাদিনের ক্লান্তির পর এখন খাবারটা যে এত মজা লাগতেছিল। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, খেয়ে আবার এই যে রাস্তায়, তো যেহেতু কিছুটা দিন আমাদের এভাবেই কাটাতে হবে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যেন নিরাপদে সকল জেলা ঘুরে আসতে পারি। আর আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনারা যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে অনেকের কাছে পৌঁছাবে। তো একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায়।